মাস্টার মশাই যখন বলেন,
आग लगाने वाले कौन है, ये कपड़ों से ही पता चल जाता।
অন্ধ ভক্তরা তা মেনে চলে। আপনি দাবি করেন দেশপ্রেম নাকি আপনার রক্তে, তাহলে আপনাকে জোর করতে হচ্ছে কেন? শুনতে গেছি নাকি? তাও ভালো, এই তো সবে শুরু। আপনি কি বিজেপি বিরোধী? তাহলে আপনি নিশ্চয়ই উগ্রবাদী, একজন সন্ত্রাসবাদী, একজন খালিস্তানি, একজন জেহাদি, একজন শহুরে নকশাল, আরো ভালো বলা যায় একজন দেশদ্রোহী। সংসদ ভবন থেকে নির্বাচনী মিছিল, সব জায়গাতেই বিজেপি ঘৃণা আর হিংসা ছড়াতে কোনো ত্রুটি রাখেনি। এনসিআরবির তথ্য অনুযায়ী ভারতবর্ষে ঘৃণ্য মন্তব্যের হার 45% বেড়েছে। বিজেপির কাল্পনিক অমৃতকাল ঘৃণ্য মন্তব্য আর সাম্প্রদায়িক গালাগালির পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে।
किस तरह से कितने मस्जिद है, किस तरह से गुरुद्वारे यहाँ पर बनाकर छोड़ दिए, ये आगे चलकर हमारे लिए नासूर बन जाएगा।
মধ্যপ্রদেশে ও উত্তরপ্রদেশে লাঞ্ছিত এক শিখ। হরিয়ানার নুহুতে হিন্দু মুসলিমের মধ্যে গণহিংসার ঘটনায় অন্তত 6 জনের মৃত্যু হয়েছে। বিজেপি নেতারা চূড়ান্ত নোংরা ভাষায় মুসলিম নেতাদের প্রকাশ্যে আক্রমণ করছে। প্রধানমন্ত্রীজি, আমরা ঠিক কোন পথে এগোচ্ছি? এটা কিভাবে নতুন ভারত হতে পারে? এটা কখনো আমাদের বহুকাঙ্ক্ষিত ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক গণতন্ত্র হতে পারে না। মোদিজি, সবকা সাথ সবকা বিকাশের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সবকা সাথ সবকা বিনাশ করতে চাইছেন। অনেক হলো মন কি বাত, এবার হবে জন কি বাত।